এখানে যে এত পরিমাণ পাখির হাট সেটা আমি আগে জানতাম না। এরপরে হচ্ছে রিকশাওয়ালা মামার সাথে মিরপুর স্টেডিয়াম উপভোগ করলাম। রিকশাওয়ালা মামার সাথে উপভোগ করার পরে মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেলে ওঠার পরে প্রাকৃতিক যে সৌন্দর্য এটা আমরা উপভোগ করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঢাকা গিয়েছিলাম একটা কাজে। তো আজকে কোথায় কোথায় গিয়েছি তো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে মিরপুর ১-এ গিয়েছিলাম আমার একটা কাজের জন্য, ব্যক্তিগত কাজটা শেষে আমি যখন মিরপুরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন দুই পাশে এত পরিমাণ পাখির হাট আমি আমার লাইফে দেখি নাই। সো আমার কাছে মনে হয়েছে পৃথিবীতে এমন কোনো পাখি নেই যেটা মিরপুরে আপনি পাবেন না। পাখির হাট দেখা শেষে আমি একটা রিক্সা নিলাম। রিক্সাওয়ালা মামার সাথে বেশ কিছু মজার গল্প করতে করতে যাচ্ছিলাম একদম মিরপুর ১ থেকে মিরপুর ১০-এর দিকে, এবং যাওয়ার পথে মিরপুর স্টেডিয়াম দেখলাম। তো মিরপুর স্টেডিয়ামে দেখার পরে আমার কাছে হঠাৎ করে মনে পড়লো বাংলাদেশের জাতীয় ক্রিকেট নামে একটা জিনিস আছে যেটা আমি অনেকদিন দেখি না। এবার রিক্সা থেকে নেমে মিরপুর ১০ থেকে উত্তরার উদ্দেশ্যে মেট্রো রেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। উঠার পরে দেখলাম যে পরিমাণ ভিড়, ভাই এর উপর মানুষ কিভাবে যায়। অবশ্য আজকে এত মানুষ হওয়ার কারণ আছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন, সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠানই আজকে বন্ধ। তো ফাইনালি পেয়ে গেলাম হচ্ছে মেট্রো রেলের টিকিট। এরপরে যাচ্ছিলাম উপরে। উপরে যাওয়ার পরে আরো দেখলাম কি অবস্থা, একদম ভিড়। তো যারা আগের যাত্রী ছিল তারা নামতেছিল, এরপর হচ্ছে আমরা উঠবো। মানুষের ভিড় পাড়ি দিয়ে ফাইনালি আমি মেট্রো রেলের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দেখতেছি যে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, তেমন একটা উপভোগ করতে পারি নাই। তবে জানালা দিয়ে যে সৌন্দর্য উপভোগ করেছি তা আমার কাছে মনে হয়েছে একটা ভিন্ন জগৎ। যেমন চারিদিকে সবুজ শ্যামল মাঠ, এরপরে হচ্ছে উত্তরার লেক, সব মিলে মনে হচ্ছিল এটা বাইরের কোনো ভালো কান্ট্রি। তো এটা বাইরের কান্ট্রি না, এটা আমাদের বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ। সো আমরা ফাইনালি চলে আসছি উত্তরাতে, এখন নামতে হবে।